সাকিকো মারুকোর কাছে হেরে গেল। এসো আমরা দেখি।
সাকিকো,
হ্যাঁ মা, কি হয়েছে?
তোমাকে একটা কথা জিজ্ঞেস করার আছে সোনা।
কি ব্যাপারে বলো?
সত্যি কথা বলতে প্রশ্নটা মারুকোকে নিয়ে। আমি জানি ও ছোটবেলা থেকে ভীষণ অলস আর তোমার মতন স্মার্টও নয়, তবে আস্তে আস্তে ও আরো দুষ্টু হয়ে যাচ্ছে।
সে তো বটেই, সত্যি ওকে দিয়ে কোনো কাজ করানো একেবারেই অসম্ভব মা।
হুম, যেমন আজকে ও ফিরে আসার পরে এক বাটি আইসক্রিম নিয়ে বসে পড়ল আর তারপর ঘুমিয়ে পড়ল। ওর দ্বারা কিচ্ছু হবে না।
মানে তুমি চাইছো মারুকোকে শোধরাতে আমি তোমাকে সাহায্য করি মা? মারুকো কিছুতেই শুনবে না।
একদম ঠিক, আমি এটাই চাই।
একদম নয়, আমি ওকে শোধরানোর অনেক চেষ্টা করেছি, আর পারবো না।
শোনো, যেও না।
না, আমি এসবের মধ্যে পড়তে চাই না, ছাড়ো মা।
আমি শুধু তোমাকে বলছি, তুমি মারুকোর পড়াশোনার দিকটা দেখো।
এতে আমার সময় নষ্ট ছাড়া আর কিচ্ছু হবে না মা।
কিন্তু তুমি যদি ওকে এ ব্যাপারে সাহায্য করো, তাহলে আমি তোমাকে প্রতি মাসে তিন হাজার রিয়ান দেব।
হ্যাঁ, মাসে তিন হাজার ইয়েন? মানে পকেট মানি জুড়লে প্রতি মাসে পাবো ছ হাজার ইয়েন। আমি কিনবো নতুন জামা, নতুন ব্যাগ, নতুন জুতো। তোমার অফারটা মন্দ নয়, অ্যাকসেপ্ট করাই যায়।
আমি খুশি হলাম। তাহলে আজ থেকে ওর দায়িত্ব তোমার, প্রত্যেক দিন ওকে পড়াতে বসবে, ঠিক আছে?
হ্যাঁ, প্রত্যেক দিন? কি বললে তুমি? প্রত্যেক দিন? মানে তুমি বলতে চাইছো প্রত্যেক দিন আমি একশো ইয়েন করে পাবো?
তোমার মনে হচ্ছে না এটা বেশি হয়ে গেল? তুমি যে টাকা রোজগার করছো এটাই যথেষ্ট।
একদমই নয়, আমার ওই হাঁদারাম বোনকে পড়ানোর জন্য আমি দিনে একশো ইয়েন করে পাবো মাত্র?
যদি আমি দেখি মারুকোর পড়াশোনায় উন্নতি করছে, তখন টাকা বাড়ানোর কথা ভাবা যাবে, ঠিক আছে সাকিকো?
তাহলে আর বাড়ছে না। মাত্র বারো বছর বয়সে কত দায়িত্ব নিতে হচ্ছে আমায়। ঠিক আছে, এখন থেকে মারুকোর সঙ্গে খুব স্ট্রিক্ট হতে হবে, তাহলে ওর মার্কস ভালো হবে। যদি মারুকোকে দেখি সময় নষ্ট করতে, তাহলে ওর রক্ষে নেই।
কিন্তু এখানে তো মারুকো একেবারে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। সে দিদি আর মায়ের মধ্যে ডিলের ব্যাপারে কিছুই জানে না।
মারুকো,
বাড়িতে চোর ঢুকেছে না আগুন লেগেছে? কি হয়েছে দিদি?
তুমি আর কতক্ষণ ধরে ঘুমোবে এখানে? হ্যাঁ,
কেন? আমি আরেকটু ঘুমোতে চাই দিদি। তোমাকে দেখে না আমার কিরম ভয় লাগছে।
উঠেই যখন পড়েছো তখন চলো হোমওয়ার্ক করো।
কিন্তু আজকে তো কোনো হোমওয়ার্ক নেই।
তাহলে স্কুলে যেগুলো পড়ানো হয়েছে সেগুলো রিভাইজ করো,
কেন তুমি আমাকে হঠাৎ এরকম কেন বলছো দিদি?
কারণ আজ থেকে আমি তোমার টিউটার, বুঝতে পেরেছো মারুকো?
কি?
যদি বকা খেতে না চাও তাহলে যা যা বলছি তাই করো।
তুমি আমার উপর অত্যাচার করার জন্য মায়ের থেকে কত নিয়েছো? তুমি কিন্তু অন্যায় করছো আমার সাথে।
বাজে কথা বলা বন্ধ করো মারুকো। এত ঝামেলা পোয়ানোর পরেও আমি প্রতিদিন পাচ্ছি মাত্র একশো ইয়েন, যেটা খুবই কম।
কি শুধু একশো ইয়েন? মা আমার পড়াশোনার ব্যাপারে একটুও চিন্তা করে না। যদি চিন্তা করতো তাহলে এত কিপটামি করতো না। এই, তুমি অন্তত দেড়শো ইয়েন চাইতে পারতে, এতে তো আমাদের দুজনেরই দরটা বেড়ে যেত, তাই না বলো?
সত্যি বলতে কি, এরকম বোকামো দেখলে কেউই খরচ করতে রাজি হবে না। কয়েক ঘন্টা পরে,
এসব কি করেছো? আশিকে সাত দিয়ে গুণ করলে চারশো আশি কিছুতেই হতে পারে না, এটা তুমি জানো না মারুকো? হ্যাঁ,
খুব সহজ, এই ভুলটা তো দোকানদারই করেছে।
যদি মন দিয়ে না করো তাহলে মার খাবে।
আরে বাবা, তুমি তো রেগে যাচ্ছ আমার উপর। তোমাকে রেগে গেলে পুরো ব্রুসলির মতো লাগে। হাইয়া! শান্ত হও, শান্ত হও, এত রাগ করো না। তুমি কি কিছু খাবে? আমি তোমার জন্য কোনো খাবার আনবো? তুমি কি খাবে বলো?
পড়াশোনায় মন দাও মারুকো।
ব্যথা করছে তো।
এই দেখো, তোমাদের জন্য স্ন্যাক্স নিয়ে এসেছি। কেমন চলছে পড়াশোনা?
মা, তুমি যাও এখান থেকে, পড়া শেষ করে তবেই খেতে পাবে।
সরি।
মারুকো কোথায়? মারুকো, চলো গিয়ে একটু টিভি দেখি।
বাবা, মারুকোকে এখন আপনার ডিস্টার্ব করা উচিত হবে না।
হ্যাঁ, কিন্তু কেন?
ও এখন ভীষণ মন দিয়ে পড়াশোনা করছে।
হ্যাঁ? মারুকো পড়াশোনা করছে, এ আমাদের মারুকো হতেই পারে না।
দাদু ভাই,
মারুকো সোনা,
ঠিক তার পরের দিন।
ওয়াও মারুকো, তুমি আজ পড়ে এসেছো, দারুণ ব্যাপার তো। কিন্তু এগুলো তো আমাদের ক্লাসে এখনো শেখায়নি।
আমার দিদি এগুলো শিখিয়েছে।
যদি আমারও একজন দিদি থাকতো কি ভালোই না হতো। খুব সুন্দর করে পড়ায়, তাই না?
সুন্দর তো একেবারেই না।
মাথা মোটা কোথাকার, আর কতবার বোঝাতে হবে তোমাকে? মারু-চ্যান, বলতে ইচ্ছা করছে না, কিন্তু কোশ্চেন নাম্বার থ্রিতে তুমি ভুল করেছো।
হ্যাঁ
ব্ল্যাকবোর্ডের দিকে তাকিয়ে দেখো।
হ্যাঁ ঠিকই তো, আমি বেশি করে পড়াশোনা করলাম, তারপরেও ভুল করলাম। আমার কি হবে? চলো বাড়ি যাই।
মারু-চ্যান, চলো একসঙ্গে বাড়ি যাই।
হ্যাঁ চলো। আমি কি বাড়ি যাওয়ার আগে তোমার বাড়ি যেতে পারি?
হুম, কেন নয়, চলো আমার বাড়ি।
সত্যি? Thank you. আমার এখন বাড়ি যেতে ইচ্ছা করছে না।
মারুকো দেরি করছে কেন?
নিশ্চয়ই কোথাও সময় নষ্ট করছে।
আমি বাড়ি এসে গেছি।
ওই তো চলে এসেছে।
মারুকো এত দেরি হলো কেন? স্কুল ছুটির পর নিশ্চয়ই কোথাও খেলতে গিয়েছিলে, তাই না? এসো আমার সঙ্গে, আমাদের গিয়ে এক্ষুনি পড়তে বসতে হবে।
আমার তো খিদে পেয়েছে।
একদম নয়, খাওয়ার পরেই তুমি ঘুমোতে চাইবে, আর পড়া হবে না।
মারুকো, তোমায় কোনো সাহায্য করতে পারছি না, আমায় ক্ষমা করে দিও।
ঠিক আছে, এবার শুরু করা যাক সোশ্যাল স্টাডিজ। তোমাকে কে বললো যে সমুদ্র উপকূলবর্তী এলাকার আসল বিজনেস ট্রেডিং? কোথায় পড়েছো তুমি?
কারণ ট্রেডিং শিপ থেকে তো ওদের বিক্রি করার জিনিসপত্র আসে, তাই না?
বাজে তর্ক করবে না, মাছ ধরাই হলো ওদের প্রধান ব্যবসা, বুঝতে পেরেছো?
না, একদমই না। ওরা তো ট্যুরিজমেরও ব্যবসা করতে পারে, যাতে ওদের অনেক উপার্জন হয়।
আজে বাজে যুক্তি দেবে না, এটার উত্তর হবে ফিশারি।
কিন্তু কেন?
বইতে যেরকম লেখা আছে সেরকমই পড়ো, তর্ক নয়।
ওই দিদির কাছ থেকে বকুনি খাওয়ার পরে আমার সব চিন্তা ভাবনা আমার মাথা থেকে চলে যাচ্ছে। বেচারা মারুকোকে কেউ বোঝে না।
হাঁদারাম কোথাকার! এই প্রশ্নটা শপিং ডিস্ট্রিক্টের লোকেদের নিয়ে। তাহলে তুমি গাছপালা লাগানোর অপশনে টিক কেন দিলে? এই কাজটা ফরেস্টের লোকেরা করে।
এটা ঠিক উত্তর, আমি জানি। সাসাকি দাদু শপিং ডিস্ট্রিক্টে অনেক দিন ছিল। সারা শহর জুড়ে দাদু গাছ প্ল্যান্ট করেছে। এটা তো ওখানকার লোকেদের কাজ।
মাথা গরম করিও না মারুকো, সাসাকি দাদু নিজের ইচ্ছেতে করেন সেটা। শপিং ডিস্ট্রিক্টের লোকেদের আসল কাজ হলো জিনিসপত্র কেনা আর বেচা। লেখো।
সাসাকি দাদুর কাজটাকে তুমি ইগনোর কেন করছো? দাদু রোজ সকালে আমাকে গুড মর্নিং বলে, ওনাকে আমি ইগনোর করতে পারবো না।
Maru-chan, good morning.
হ্যাঁ, গুড মর্নিং।
মারুকো, তুমি যদি এই সমস্ত কথা ভাবতে থাকো তাহলে কিন্তু সমস্ত পরীক্ষায় জিরো পাবে।
আমি এটা লিখবো না, আমি এটা মানতে পারবো না, কারণ সাসাকি দাদু খুব ভালো, তাই এটাই সঠিক উত্তর।
তোমাকে বললাম না ওটা ভুল, তাহলে কেন দিলে?
না, এটা ভুল না, এটা ঠিক। সাসাকি দাদুর দিব্যি যে এটাই সঠিক উত্তর।
তুমি কিন্তু এবার বাড়াবাড়ি করছো মারুকো, যেটা বলছি করো, দাও আমাকে এটা।
না, আমি ঠিক লিখেছি, তুমি এটা ছেড়ে দাও।
আমার কথা তোমার শুনতেই হবে, একদম জেদ করবে না। যে উত্তরটা আমি তোমাকে বললাম সেটাই লেখো।
না, আমি ঠিক লিখেছি।
যে কটা উত্তর আমি তোমাকে বলছি সে কটাই সঠিক মারুকো।
না, নয়, সাসাকি দাদু যা করে সেগুলো ঠিক।
চুপ করো মারুকো, সব কিছুতেই সাসাকি দাদু এটা করে, সাসাকি দাদু ওটা করে, সব বিষয়ে ওনাকে কেন টানছো?
Maru-chan, good morning.
কারণ সাসাকি দাদু আমার বন্ধু।
যথেষ্ট হয়েছে, আর পারছি না, হাল ছাড়লাম আমি।
আমি জিতে গেছি। Hurray, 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 Hurray!
Hooray! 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 Hooray!
কি ভালো লাগছে যে আমি দাদুকে হারতে দিইনি। শপিং ডিস্ট্রিক্টের মেম্বার হিসেবে আমি চাই সাসাকি দাদু আরো গাছ লাগাক। ঠিক আছে, তাহলে এখন একটু কমিক বুক পড়া যাক। শেষবার আমি কতটা পড়েছিলাম? ও হ্যাঁ, এই তো আমি পেয়ে গেছি। হ্যাঁ, কি আরাম।
শোনো মা, আমি ওর দায়িত্ব আর নিতে পারছি না।
কেন, কি হয়েছে?
ওকে যা পড়াচ্ছি তা না শুনে শুধু সাসাকি দাদুর কথাই বলছে।
কি বলতে চাইছো সোনা?
বাদ দাও ওসব মা, শুধু কালকের আর আজকের ফিটা আমায় দিয়ে দাও।
দাঁড়াও একটু, নাও ধরো টু হান্ড্রেড ইয়েন।
কাল ঘাম ছুটিয়ে কাজ করলাম মাত্র দুশো ইয়েনের জন্য, দুদিন খাটলাম দুশো ইয়েনের জন্য। এটা অন্যায়, আমি সহ্য করতে পারছি না। আমার প্রচন্ড মাথা গরম হচ্ছে। আমি দুদিন ধরে এত পরিশ্রম করলাম, এত খাটলাম, তাও মাত্র দুশো ইয়েনের জন্য।
আমি ওই মেয়েটার ব্যাপারে আর জীবনে মাথা গলাবো না। হ্যাঁ।
ও, দিদি খুব রেগে গেছে। ঠিক আছে, এবার তাহলে একটু হোমওয়ার্ক করে নি।
দিদির সামনে মারুকোর অ্যাক্টিং আবার শুরু হয়ে গেল।
এখন আর দিদি দেখছেই না। আচ্ছা, এই অঙ্কটা দেখি তো, নাইন বাই টেন আর ওয়ান পয়েন্ট ওয়ান এর মধ্যে কোনটা বড়? এটা আমি কি করে করব বুঝতেই তো পারছি না। দিদিকে বলবো, দিদিকে বলি, শোনো না দিদি, আমায় একটু হোমওয়ার্কটা করিয়ে দাও না প্লিজ।
যাও গিয়ে সাসাকি দাদুকে জিজ্ঞেস করো।
হ্যাঁ,
দিদি মারুকোকে আর কখনো পড়াতে বসবে না। সেই সময় গ্র্যান্ডপা সাসাকির নাম নিয়ে মারুকো একটা বড় ভুল করে ফেলল, আর এখন মারুকো সেটা ভালো মতন বুঝতে পারছে।
Hooray! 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 এসব কি হচ্ছে?
মারুকো একটা ভুতুড়ে বাড়িতে গেল, এসো আমরা দেখি। শোনো না মা, আমি তো তোমাকে আমেরিকা বা ফ্রান্সে নিয়ে যেতে বলছি না। ডিপার্টমেন্ট স্টোরের কাছে একটা ভুতুড়ে বাড়ি আছে, আমি তো শুধু একবার ওখানে যেতে চাই।
না, এসব মাথা থেকে বের করে চুপচাপ গিয়ে হোমওয়ার্ক করো।
একদম না, তুমি আগে আমায় প্রমিস করো আমায় হন্টেড হাউসে নিয়ে যাবে, আমি তারপর করব।
ঠিক আছে, তাহলে টিচারদের কাছে বকুনি খাওয়ার জন্য তৈরি থেকো।
ও মা, এরম বলো না।
ছেলে মানুষই করা বন্ধ করো মারুকো, যাও গিয়ে হোমওয়ার্ক করো।
এই মারুকো।
হুম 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 কি হয়েছে বাবা, তোমার কি চাই? দেখছো না আমরা এখন ব্যস্ত, তাড়াতাড়ি বলো।
আচ্ছা ঠিক আছে, যদি তুমি ফ্রি থাকো তাহলে আমার সাথে হন্টেড হাউস যাবে?
হ্যাঁ, কি মজা! বাবা, তুমি ওখানে যেতে চাও, তুমি আগে বলনি কেন? তাহলে তো মায়ের কাছে এত বায়না করতে হতো না আমাকে, বলো।
না, আসলে আমারও যেতে খুব ইচ্ছে ছিল, কিন্তু একা যেতে কেমন একটা লাগছিল।
কি মজা বাবা, তুমি বড় হয়েও আমার মতনই ভাবনা চিন্তা করো।
খবরদার, তুমি এসব করবে না। মারুকোকে আর মাথায় তুলো না তুমি। এখনো পর্যন্ত নিজের হোমওয়ার্ক শেষ করেনিও।
না না না, আমি বাবার সাথে যাব। বাবার সাথে যেতে দাও না মা। হ্যাঁ, তুমি কিন্তু খুব অবাধ্য।
এই, এসব বাজে কথা শিখলে কোথায়?
হ্যাঁ, কি ভালো লাগছে। I love you বাবা। বাড়িতে আমার সবথেকে বেশি তোমাকেই ভালো লাগে।
কিন্তু তুমি হোমওয়ার্ক কখন করবে?
হোমওয়ার্ক তো আমি রোজই করি বাবা, কিন্তু হন্টেড হাউসটা তো প্রথমবার দেখতে যাচ্ছি আমি, তাই না?
মারুকোর তো হোমওয়ার্ক করার কোনো ইচ্ছেই ছিল না।
হ্যাঁ, কি সুন্দর শোটা হয়েছে, তাই না?
জানি না আমাদের আর কতক্ষণ এখানে দাঁড়াতে হবে।
তাহলে তো ভালোই হতো। অনেক আশা নিয়ে এসেছি, আশা করছি
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি
এখানে খুব ভিড় দেখছি।
এমনি দারুণ দেখছি।
বাবা,
হ্যাঁ, মনে হচ্ছে সবাই ঠান্ডা
তুমি দেখেছো?
সব কাজ ছেড়ে ছুড়ে দিয়ে এসছি এখানে, গরমে যে আর পারাও
হওয়ার জন্য এসেছে। ওদের বাড়িতে কি এসি নেই নাকি গো?
সবাই কিন্তু এই জন্য এখানে আসেনি।
যায় না।
আমাকে দুটো টিকিট দিন প্লিজ।
চলো ভেতরে যাওয়া যাক।
হ্যাঁ চলো।
ও, এখানে তো খুব অন্ধকার।
এখানে একটু বেশি অন্ধকার না? বাবা প্লিজ তুমি আমার হাতটা ছেড়ো না।
কিন্তু তুমি তো বাড়িতে খুব সাহস দেখাচ্ছিলে মারুকো।
বাবা ভূত, চলো এখান থেকে। খুব ভয় পেয়ে গেছিলাম।
<laughs> আরে এটা তো সবে শুরু।
বাবা ওখানে একটা ভয়ঙ্কর হাত। বাবা এটা তো একটা হিউজ।
তুমি কি এগুলো মনস্টার এনসাইক্লোপিডিয়াতে পড়েছো?
বাবা ভয় লাগছে।
আরে মারুকো, শান্ত হয়ে যাও, ভালো করে তাকিয়ে দেখো। তোমার কি এটাকে দেখে সত্যি সত্যি ভয় করছে? ও
বাবা তুমিও কি ভয় পেয়ে গেলে?
আহ, আমার মনে হলো কিছু একটা উড়ে আমার পাশ দিয়ে বেরিয়ে গেল। হয়তো আমার মনের ভুল ছিল। চলো এগোই। আরে এত ভয় পাওয়ার কিছুই হয়নি।
এরা দুজনে সত্যি একই রকম।
আমি আর দেখতে চাই না, আমি বাড়ি যাব বাবা, বাঁচাও আমায়।
এই মারুকো দাঁড়াও।
এই জায়গাটা একটু কম ভয়ানক মনে হচ্ছে।
আমার সাথে খেলবে? খেলো না।
আমার ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দাও।
আহ, মারুকোর ছেলে মানুষ দেখে আমার খুব লজ্জাই লেগেছিল। বাবা বাঁচাও বাঁচাও! ও এমন ভাবে চিৎকার করে কান্নাকাটি শুরু করলো, শেষমেশ একটা ভূতকেই এক্সিট পয়েন্ট দিয়ে ওকে বার করে দিয়ে আসতে হলো।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও, আমি আর যাব না। বাবা তুমি এক গল্প আর কতবার বলবে বলো তো? যাই হোক, জায়গাটা খুব ভয়ানক ছিল, আর বাবাও তো দেখে আ বলে চিৎকার করেই যাচ্ছিল।
হতে পারে।
যদিও এখন আমার আর ভয় করছে না, কারণ আমি তো বাড়ি এসে গেছি।
বাহ, তাহলে আবার যেও।
সেই দিন সন্ধেবেলা,
হ্যালো, সাকুরা রেসিডেন্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বুঝলাম। ঠিক আছে, আমি কাল সকাল সকাল চলে আসব।
ঠিক তার পরের দিন।
মারুকো, তাড়াতাড়ি উঠে পড়ো। তোমার দিদার শরীরটা ভীষণ খারাপ,
হ্যাঁ, সে কি?
তাই তোমার বাবার সঙ্গে আমি ওনাকে দেখতে যাচ্ছি এক্ষুনি।
ঠাম্মার দাদু ভাই তো সিনিয়র সিটিজেন ক্লাব থেকে ট্রিপে গেছে, তাহলে কি আমাকে শুধু দিদির সাথে থাকতে হবে একা একা?
একদম ঠিক। দয়া করে সবকিছু দেখে শুনে রেখো, আমরা কাল ফিরে আসব।
ঠিক আছে, তোমরা দুজন প্লিজ দিদার খেয়াল রেখো।
এখন আমায় সারাদিন মারুকোর সঙ্গে কাটাতে হবে।
আ দিদি এরকম বলো না, তুমি তো জানো বলো আমি তোমায় কতটা ভালোবাসি।
এইসব ডায়লগ তুমি কোত্থেকে শেখো বলো তো মারুকো?
এমনি এমনি চলে আসে। হ্যাঁ, মা তো বাড়িতে নেই, তাহলে আমি সারাদিন খেলবো আর প্রচুর স্ন্যাক্স খাবো। ইয়ে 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 ইয়ে।
মা যখন বাড়িতে থাকেন না তখনও তুমি এটাই করো।
ও কি টেস্টি!
আরে তুমি তোমার হোমওয়ার্ক শেষ না করে এখনই স্ন্যাক্স কেন খাচ্ছ মারুকো?
শোনো দিদি, হোমওয়ার্ক তো যে কোনো সময় করা যায়, এখন একটু এনজয় করতে দাও না।
এইসব মারুকোর পক্ষেই ভাবা সম্ভব।
হুম, তিনটে বেজে গেছে।
কি হয়েছে? তুমি কি আবার গিয়ে এখন স্ন্যাক্স খাবে নাকি?
না, আমি টিভি দেখতে যাচ্ছি, একটা খুব দারুণ ভূতের শো হবে।
তুমি আর শোধরাবে না। এতই যখন ভয় পাও তখন ঘোস্ট স্টোরিগুলো দেখার কি আছে?
পৃথিবীতে এমন অনেক রহস্য আছে যা বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে না। যেমন ধরুন প্রেতাত্মা, পরলোক আমাদের কাছে রহস্য।
আমার খুব ভয় লাগছে, তাও আমি শোটা দেখব। বুঝতে পারছি না ঠান্ডা লাগছে না গরম।
সেটা ছিল গভীর রাত। আমি একটি মেয়েকে দেখলাম এবং সে আমাকে দেখা মাত্রই হেসে উঠল, খুব কাতর স্বরে বলল, কিন্তু কাছে আসা মাত্রই সে হাওয়ায় মিলিয়ে গেল। আর ঠিক পরের দিন আমি খবরে দেখলাম সেই একই মেয়েটি তিন দিন আগে একটি ভয়াবহ দুর্ঘটনায় মারা গিয়েছে।
এই,
ও তুমি দিদি? আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভাবলাম কোনো ভূত।
আজ রাতের জন্য কারি বানাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এই কমার্শিয়ালটা খুব ভালো।
শিচিসান, আমায় ছেড়ে যেও না প্লিজ।
না, আমি দুঃখিত ওটামি, আমাকে এই মুহূর্তে ইশিমাতসু নুডলস খেতে যেতে হবে।
আহ, তুমি তো খুব খারাপ। তুমি আমার থেকেও বেশি ইচিমাতসু নুডলস ভালোবাসো।
ইশিমাতসু নুডলস।
হ্যাঁ, তুমি খুব খারাপ।
মানে এসব দেখেই মাথাটা বিগড়াচ্ছে। হ্যাঁ, পেটটা ভর্তি হলো আমার।
হ্যাঁ, আমার খুব ঘুম পাচ্ছে।
খাওয়া হয়ে যাওয়ার পরে মারুকোর একটা কথাই মনে পড়ে, আর সেটা হলো শান্তিতে একটা ঘুম।
বেশ, আমি যাই গিয়ে স্নান করে আসি।
কি, তুমি এখন স্নান করবে? আমিও তোমার সাথে যাব।
না, একদমই নয়, তোমার সঙ্গে কিছুতেই স্নান করব না।
তো কি হয়েছে, আমরা দুজনই তো মেয়ে।
আমরা দুজনে মেয়ে হলেও আমার বয়স এখন বারো, আর একটা বাচ্চার সঙ্গে স্নান করার কোনো ইচ্ছে নেই আমার।
সিরিয়াসলি, তুমি এখনো হাফ টিকিটে ট্রেনে যাতায়াত করো?
হুম।
এবার কি করব? একা একা বসে থাকতে ভাল লাগছে না। একা একা আমার ভয় করছে। দিদি, দিদি শোনো না। হ্যাঁ, জানলাটা কে যেন দেখলো। ও, একটা ভুতুড়ে বিড়াল, বাঁচাও আমাকে! বিদ্যুৎটা যেন আমার পাশেই চমকালো। অন্ধকার হয়ে গেল। দিদি, আমায় বাঁচাও!
আমি একটি মেয়েকে দেখলাম এবং সে আমাকে দেখা মাত্রই হেসে উঠল, কিন্তু কাছে আসা মাত্রই সে হাওয়ায় মিলিয়ে গেল, হাওয়ায় মিলিয়ে গেল, মিলিয়ে গেল, সে হাওয়ায় মিলিয়ে গেল।
তুমি এখানে গুটোসুটি মেরে কি করছো মারুকো? কারেন্ট অফ হয়ে গেছে আর কিচ্ছু হয়নি।
দিদি,
যাও গিয়ে স্নান করে এসো।
এই সময় কে চান করতে চায়? খুব ভয় লাগছে।
যা ইচ্ছা করো, আমি শুতে চললাম।
দাঁড়াও দিদি, আমিও শোবো তোমার সাথে। বাইরে কি বৃষ্টি পড়ছে? দিদি, দিদি এর মধ্যে ঘুমিয়ে পড়েছে। আমিও গিয়ে শুয়ে পড়ি তাড়াতাড়ি। হে ভগবান, আজকে আমি অনেক দেরিতে ঘুম থেকে উঠেছি, আমার তো ঘুমই আসছে না।
এবার মারুকো কি করবে?
না, এসব ভাববো না, এসব ভাববো না, মজাদার কিছু ভাবতে হবে। কি ভাবি, কি ভাবি? না, এটা কি বোকা বোকা। শুধু মজাদার হলে হবে না, আমায় কিছু একটা মিনিংফুল ভাবতে হবে।
অনেকগুলো ভুল হয়েছে।
তোমার কিছু মিনিংফুল একটা ভাবা উচিত।
কিচ্ছু মাথায় আসছে না, কি ভাববো কি ভাববো।
আর সেই রাতটা কয়েকটা জিনিস ভাবতে ভাবতে মারুকো এমনিই কাটিয়ে দিল। ঠিক তার পরের দিন।
আমরা ফিরে এসেছি।
মা, তোমরা এসে গেছো?
মারুকো, কি হয়েছে তোমার? এত ক্লান্ত দেখাচ্ছে কেন?
তার আগে বলো, দিদা কেমন আছে?
দিদা একদম ঠিক আছে।
ইয়ে, খুব ভালো খবর এটা।
হ্যাঁ, অবশ্যই। তোমার জন্য আমি কি এনেছি দেখো, তোমার গিফট।
কি কি আছে ওতে দেখাও না।
তোমার পছন্দের জিনিস, এই বইটা দেখো, ভয়ঙ্কর কিছু ভূতের গল্প আছে এতে।
হ্যাঁ। হ্যাঁ।